সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। যাবো হচ্ছে একটা খুব দরকারে আর খুব আমার পছন্দের জায়গা। তো সকালবেলা না খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। তো এখানে এসেছি নতুন মন্দিরে, এই উল্টো দিকের দোকানে। এখানের কচুরিটা খুব খেতে ভালো, তো ওর জন্য এখান থেকে ব্রেকফাস্টটা করে তারপর বেরিয়ে যাবো হচ্ছে যেখানে যাওয়ার আছে। চলুন তাহলে সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিলাম। চলো, গরম গরম কচুরি চলে এসছে, আমি দুটো নিয়েছি আর ওখানে ও নিয়েছে, তো আমরা দুজনেই বেরিয়েছি। চলো কচুরিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু বলবো। তো জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে হচ্ছে নতুন মন্দির, এই বাবার মন্দির। চলো যাওয়া যাক। চলে এসেছি হচ্ছে ভারত সেবা আশ্রমে। এখানে একটা কাজ আছে মহারাজের কাছে, তো মহারাজ এখন প্রভুর ওখানেই আছে। তো চলো ঠাকুরের মন্দিরটাও দেখিয়ে দেবো, প্রভুকেও দেখিয়ে দেবো। আর যদি ভোগ খাওয়ার এখন সময় হয়ে গেছে, তো চলো আগে যাই। খানিকক্ষণ আগেই ঠাকুরের আরতি পুজো শেষ হলো, আমার মহারাজ ওপরেই আছে। চলো আগে ব্যাক ক্যামেরা করে দিই। প্রভুর ঘর, আমি হচ্ছে এনারই দীক্ষিত। আসো। ভোগ খাওয়া হয়ে গেছে, মহারাজের সাথে কথাবার্তা বলা হয়ে গেছে, বাট যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা হয়নি, সেটা হয়তো পুজোর পর বা পরের বছরে মহারাজ বললো করতে। যাই হোক, এখানে এসে তো একটা আলাদাভাবেই শান্তি পাওয়া যায়। আর ভোগ খাওয়া হয়েছে, মহারাজ বলে ভোগ খাওয়ার জন্য ভোগ টোগ খেয়ে নিয়েছে। এখন ঘড়ি কাটা বেজে গেছে দুপুর 1টা, তো এখন তো মন্দির বন্ধ হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাবো ওখান থেকে।
বেরিয়ে পড়েছি আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। ভোগটা এত খাওয়া বেশি হয়ে গেছে আর এত গরম বলার মতো না, চারিদিকে শুধু রোদ। ও কুকুরটাকে দেখতে না পুরো বিলেতি কুকুরের মতো, ওই জন্য একটা কোক কিনে নিয়েছি, গলাটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এখান থেকে ভেবেছিলাম ভবানীপুর যাব, তো ওখানে আর যাবো না, এটা মনে হচ্ছে রোদ এখন। আর এখান থেকে একদম বাড়ি, আবার বিকেলে ক্লাসও আছে, ক্লাস কামাই করলে হবে না। চলো যাওয়া যাক। আর এত রোদ, এত রোদ, মনে হচ্ছে এপ্রিল মাসের রোদ। রাস্তাঘাটে কোনো লোকজন সেরকম নেই, অফিস কাচারি যারা আছে তারা তো বেরোতেই হবে, যেতেই হবে, কিন্তু সেরকম তাও এখানটা না, এই বালিগঞ্জে এই সাইডটা দিয়ে না এত গাছ রয়েছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ছাওয়ায়। আর এবার রোডে উঠলে মনে হচ্ছে যে সূর্যদেব মনে হয় খেতে আসছে। তো বাড়ি চলে এসেছি, এখন ঘড়ি কাটা বেজে গেছে 2:30। আর আমরা তো খেয়ে মানে ওখানে ভোগ খেয়েছি, আর মেয়ের জন্য নিয়ে এসেছি হচ্ছে এখানে হচ্ছে এই মোমো।
গরম ছিল।
আমাদের হাওড়া এসি মার্কেটে আজকে তো শনিবার, ওখানে ভেজ মোমো পাওয়া যায়, সব ভেজ আইটেম পাওয়া যায়, পেঁয়াজ ছাড়া, যেহেতু
তোরাও মোমো আনিস, এই মোমোটা আজকে আমি এনেছি, খেয়ে দেখ। তোরা যে মোমো আনিস তার চেহারাটা একটা চেহারাটা।
পেঁয়াজ রসুন তো আছে খাই না, তো ওর জন্য রান্না বান্না করার কোনো দরকার ছিল না, ওকে নাই করে দিয়েছিলাম। যে দুপুরবেলা খেয়ে দিয়ে খাওয়া দাওয়া তো করে এসলাম, তারপর একটু রেস্ট নিলাম, একটা ভিডিও এডিট করলাম, করে এবার যাচ্ছি হচ্ছে ক্লাসে। ওখানে অন্ধকার, আর দেরিও হয়ে গেলো, 38 বেজে গেছে, 35 থেকে ক্লাস। চলো একবার দেখা হবে ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে। গাড়ি কোথায় আছে? চলো। গুড ইভিনিং। সুইমিং মানে ক্লাস শেষ করে বাড়ি চলে এসেছি। এখন আর ক্যামেরা অন করিনি, প্রচণ্ড টায়ার্ড লাগছে আর প্রচণ্ড শরীরটা খারাপও করছে। মানে এত রোদের মধ্যে এত বেরিয়েছিলাম, তারপরে এসে আবার ক্লাসে বেরোতে হয়েছে, আর না এখন চলছে না, 8:30 বাজে। আর এখন খুব খিদেও পেয়েছে, সেই খেয়েছিলাম ভোগ খেয়েছিলাম অল্প করে, তো খিদেও পেয়েছে। তো বাড়িতে নিয়ে এসেছি মুড়ি চপ ঘুগনি। আমার ঘুগনি দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক নিয়ে এসেছি, এখন মাখবো, মেখে খাবো। এই যে মুড়ি চপ নিয়ে এসেছি। আর এখান থেকে হ্যাপি তাণ্ডব করছে এই ছেলেটা না এত দুষ্টুমি করে কে কার থেকে। এই ওরই এটা পুতুল, ওকে গিফট করেছিল, এইটাকে নিয়ে এসে এখন এটার সাথে তাণ্ডব করছে। এই যে এই যে।